আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হাতে বোনা বুটিক হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি নিয়ে এসেছি বেডশিট টাই ডাইয়ের টিউটোরিয়াল। আজকের বেডশিট টাই ডাইয়ের জন্য আমি নিয়েছি কিং সাইজের সাদা একটি বেডশিট এবং সাথে দুইটি কিং সাইজের পিলো কাভার। শুরুতেই বিছানার চাদরটাকে ডাইংয়ের জন্য রেডি করব। আর এর জন্য খুব সহজ একটা ফোল্ডিং মেথড নিয়ে এসেছি আপনাদের জন্য। প্রথমে চাদরটাকে প্রস্থ এবং পাশের দিক থেকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি এবং সমান করে আরেকটা ভাঁজ দিয়ে চার ভাঁজে ভাঁজ করে নিয়ে আমি গোল শেপের একটা রাউন্ড করে নিয়েছি। এই গোল শেপের রাউন্ডের জন্য আমি 5 ইঞ্চি করে দাগ দিয়ে নিয়েছি। আমার বেডশিটে যেহেতু গোল রাউন্ড শেপের হবে ডিজাইনটা, আর মাঝখানে আমি চুনরি বেঁধে ডিজাইন করব, তো সেজন্য আমি 5 ইঞ্চি করে আমি গোল রাউন্ড শেপের জন্য একে একে করে দাগ দিয়ে নিচ্ছি। তো একইভাবে আমি আরেকটা দাগ দিয়ে নিলাম। এখন আমি বেডশিটের নিচের দিকে একটা মেজারমেন্ট নিয়েছি, সেটাও আমি 5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এখন আমি মাঝখানটাতে চুনরি করব, তো সেজন্য আমি আমার মেজারমেন্ট অনুযায়ী দাগ দিয়ে নিচ্ছি। আমার যেহেতু রাউন্ড শেপের মাঝখানে পুরাটাতে চুনরি করব, তো সেজন্য আমি একই মেজারমেন্টে আমি চুনরি এঁকে নিচ্ছি। চুনরি বাঁধার আসলে কোনো মেজারমেন্ট নাই এখানে, যার যার ইচ্ছে অনুযায়ী ছোট বড় মাঝারি যে যেমন চুনরি পছন্দ করে ওইভাবে এঁকে নেওয়া যায়। আমার কাছে এই সাইজটাই ঠিক আছে, সেজন্য আমি এই সাইজে চুনরি এঁকে নিয়েছি। এখন আমি একইভাবে পিলো কাভার দুটোও ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দেওয়ার পরে এখন আমি প্রত্যেকটা দাগে দাগে সেলাই করে নিচ্ছি। যেহেতু আমি টাই-ডাই বাঁধবো, টাই-ডাই বাঁধার জন্য সেলাই করে নিলে ডিজাইনটা খুব সুন্দর হয়, সেজন্য আমি প্রত্যেকটা দাগে দাগে সেলাই দিয়ে নিচ্ছি।
তো আমার সবগুলা কাভার সহ বেডশিট আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি প্রত্যেকটা সেলাইয়ের মাঝখানে সুতা ধরে টান দিয়ে আমি গিট দিয়ে নিব। প্রত্যেকটা সেলাইয়ের সুতা ধরে টান দিয়ে আমি গিট দিয়ে নিয়েছি। অবশ্যই টাই ডাইয়ের বাঁধার সময় এই গিটগুলা খুব শক্ত করে দিতে হবে, যাতে করে ভিতরে রং ঢুকে না যায়। আমার পিলো কাভারের গিট দেওয়া বাঁধা শেষ হয়ে গিয়েছে। এখন আমি বেডশিটের চুনরি বেঁধে নিচ্ছি। তো চুনরি বাঁধার জন্য যে মেজারমেন্ট নিয়ে আমি দাগ দিয়ে নিয়েছি, ওই মেজারমেন্ট অনুযায়ী টাই ডাইয়ের সুতা দিয়ে খুব সুন্দর করে বেঁধে নিচ্ছি। তো এভাবে আমার প্রত্যেকটা বেডশিটের প্রত্যেকটা চুনরি বাঁধা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমি প্রত্যেকটা চুনরি একই মেজারমেন্টে বেঁধে নিয়েছি, যেন কোনোটা ছোট বড় না হয়, সবগুলা যেন একই মাপের হয়। এখন আমি বেডশিটের 5 ইঞ্চি দাগ নিয়ে আমি যে রাউন্ড শেপের যে ডিজাইনটা করেছি, ওই ডিজাইনের মাপ অনুযায়ী আমি সুতা টান দিয়ে গিট দিয়ে নিচ্ছি। এখানে সুতার গিট দিয়ে আপনারা যে পরিমাণে ডিজাইনটা রাখতে চান ওই পরিমাণ সুতা দিয়ে বেশি করে পেঁচালে সাদা অংশটা একটু বেশি থাকবে, ডিজাইনটা একটু বেশি ফুটে উঠবে। আর কম যদি সুতা দিয়ে পেঁচানো হয় তাহলে একটু ডিজাইনটা চিকন হবে। এটা প্রত্যেকটা যার যার ইচ্ছার উপরে, যে যেমন ডিজাইন রাখতে চায় ওই ডিজাইন বাঁধার উপরে নির্ভর করবে।
তো আমি খুব শক্ত করে বেঁধে নিয়েছি। এবার আমার পিলো কাভার সহ বেডশিট বাঁধা, টাই-ডাই বাঁধা শেষ হয়েছে। দেখতেই পাচ্ছেন আমি খুব শক্ত করে বেঁধে নিয়েছি। একটু মোটা করে আমি পাটের রশি দিয়ে বেঁধে নিয়েছি যেন আমার ডিজাইনটা একটু বেশি করে আসে। তো এখন আমি এটা ভিজিয়ে রাখবো।